আল্লাহ যাকে খুশি করতে চায় তাকে ছেলে সন্তান দেয়, আর আল্লাহ যার উপর খুশি হয় তাকে কন্যা সন্তান দেয়। আল্লাহ আমাকে তিনটা মেয়ে দিয়েছেন। আমি সবার সামনে বুক ফুলাই বলি, আমার তিনটা জান্নাত আছে, আমার তিনটা জান্নাত, আমার তিনটা জান্নাত আছে। আল্লাহ যদি আমাকে আরো তিনটা দেয় আমি বলবো আলহামদুলিল্লাহ। কোনো মায়ের যদি ছেলে সন্তান না হয়, আমাদের সমাজ কেমন জানি সে বাচ্চার মাকে অপবাদ দেয়, এই পেটে মনে হয় ছেলে হবে না, আরেকটা বিয়ে করাও। আমি শ্রদ্ধার সাথে বলি, মেয়ে বানানো ছেলে বানানো, মেয়ে পাঠানো ছেলে পাঠানো, এটা একমাত্রই রবের ইচ্ছা। রব যাকে যা ইচ্ছা তা দান করবে। নাক ছিটকানোর অধিকার আপনার আমার কারো নাই। রব বলে যে দুনিয়া আমার, সৃষ্টি আমার, তুইও আমার, যারে যা মন চাই আমি দিব, আমি রবের ইচ্ছা। নাক গলানোর অধিকার তোরে দিল কে? তো কোন মায়ের যদি ছেলে সন্তান না হয়, আঙ্গুলটা ওই বাচ্চার মায়ের দিকে না তুলে প্রয়োজন যদি আপনার হয়, আপনি দুই হাতটা রবের দিকে তুলে দেন। ছেলে সন্তান চাইও না, নেক সন্তান চাও, নেক সন্তান চাও। জগৎ দেখেছে একজন মহিলা রাবিয়া বসরি অনেক জায়গায় হাজার হাজার পুরুষের চাইতে শ্রেষ্ঠত্ব হয়েছে। শ্রেষ্ঠ হয় রবের দয়ায়। ছেলে হওয়া মেয়ে হওয়া, ছেলে সন্তান কন্যা সন্তান দেওয়ার মালিক। যারা মেয়ের বাবারা আছেন আজকে অন্তত বলেন আলহামদুলিল্লাহ। হয় নাই আরো জোরে বলতে হবে। আল্লাহ যাকে খুশি করতে চায় তাকে ছেলে সন্তান দেয়, আর আল্লাহ যার উপর খুশি হয় তাকে কন্যা সন্তান দেয়। সুবহানাল্লাহ। তো মেয়ে হলে আজকে থেকে যাবে। মুসা নবী আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ কিভাবে বুঝবো যে তুমি খুশি হয়েছ? রব বলে, তিনটা লক্ষণ দেখলে বুঝবা আমি রব খুশি হয়েছি। সুবহানাল্লাহ। একটা লক্ষণ, আমি রব যখন খুশি হয় তখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি, বৃষ্টি বর্ষণ করি। আমি রব যখন খুশি হয় তখন আমার বান্দার ঘরে মেহমান পাঠাই, বান্দার ঘরে মেহমান পাঠাই। আমি রব যখন খুশি হই তখন কন্যা সন্তান গই ঘরে আমি আল্লাহ পাঠাই দিই। আল্লাহ খুশি হলে যে তিনটা কাজ করেন, আমরা মানুষ সে তিনটা কাজেই নারাজ। এখন যদি বৃষ্টি পড়ে কমিটির কোনো হবো দেখ আইবের আর টাইম নবদনা। সব কাজ শেষ করে ঘুমাইতে গেছেন, টিং টং দরজা খুলে দেখে পাঁচজন মেহমান।
ঘরে ঘরে কন্যা সন্তান হয়েছে, কি ছেলে, ছেলে না মেয়ে? হতে মেয়ে, মিষ্টিও দূষণ কিনে দি। আল্লাহ খুশি হলে যা করে সেটার বিরোধিতা আমরা করি। বাস্তব না বাস্তব আপনারা বলেন না? আজকে থেকে যখনই দেখবেন বৃষ্টি বলবেন আলহামদুলিল্লাহ, যখনই দেখবেন ঘরে মেহমান আলহামদুলিল্লাহ, যখনই দেখবে কন্যা সন্তান আলহামদুলিল্লাহ। অনেকে বলে এতগুলা মেয়ে হয়েছে বিয়ে দিবি কেমনে, এত সম্পদ কোথায়, এত জায়গা কোথায়? আপনি তো বুঝতে পারেন নাই, আল্লাহ শুধু আপনার ঘরে মেয়ে সন্তান পাঠাই নাই, ছেলে সন্তান পাঠাই নাই, তাদেরকে সাথে সাথে আল্লাহ তাদের রিজিকও পাঠাই দিয়েছেন। আল্লাহ কারে খালি হাতে পাঠাই নাই। এই এলাকার মধ্যে ওনারা ফুয়ার বউকল আছে না, বিয়ে নয় তো, আওয়াজ কেন করে উনে? আর বোন জিবেরে বাইউল্লে বউ বানাই এন্ন নিবের বাড়ি এন্ডা না বেগুনের বাড়ি গই মাথা গই মাথা গই মাথা দূরের বাড়ি কেউ নাই আছে না? দূরের বাড়ি আবিয়া তক্কল আত তুলি পেলে ফল হয়ে যার করতে বিয়া তক্কল আত নতলের আমাদের কি রে ভাই তুই আত কানু তোলর? আর ভাই হদে বিয়ে বড় মজা মনে করে গজ্জিলাম, ফুলের মালা তিন্ন গলাত ফজিলাম, অমা ফুল ফুয়নর পরে রসি এন বাইরে গিয়ে দে তুই মনত দিবে ফাঁসি। মানে বহুত বিয়ে তক্কল আছে তো, বিয়ে মানে ফাঁসি মনে করে তো আছে তো, ডরে নহদ দে, ডরে নহদ দে, বাদ বন্ধ হয়ে যাব। আল্লাহ সবাইকে সুন্দরভাবে সংসার করার তৌফিক দান করুন। মনে রাখবেন ভাই, যতগুলা সম্পর্ক পৃথিবীতে আছে, আল্লাহর সবচাইতে পছন্দের সম্পর্কের নাম স্বামী স্ত্রী। পৃথিবীর স্টার্টিং এ আল্লাহ যত সম্পর্ক দিয়ে শুরু করেছেন, প্রথম সম্পর্কের নাম স্বামী স্ত্রী। জান্নাতেও যে সম্পর্ক বলবৎ থাকবে এটার নাম স্বামী স্ত্রী। সুতরাং যারা স্বামী হয়েছেন স্ত্রীকে মায়ার সম্মান দিবেন, যারা স্ত্রী হয়েছেন স্বামীকে শ্রদ্ধার সম্মান দিবেন। দুনো পক্ষ যখন সম্মান দেওয়া শুরু করবে, মাঝখানে যেগুলো মীরজাফর থাকে ফেঁস লাগাই দেনেওয়ালা, তারা আর সংসারে ঝামেলা লাগাতে পারবে। স্বামী বলবে জগতের বেস্ট বউ আমার ওয়াইফ, স্ত্রী বলবে জগতের বেস্ট স্বামী আমার হাজবেন্ড। দেখবেন যে আর কোনো ঝামেলা হওয়ার সুযোগ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একটু বুঝে শুনে ঠান্ডা মাথায় জীবনযাপন করার তৌফিক দান করুন। ইমানদার ভাই, আল্লাহর রহমত পাওয়ার জন্য হাজার মাধ্যমের মাধ্যমগুলো মনে থাকবে।
এবার আপনাকে যদি বলে যে নামাজ পড়বেন কেন, আপনি বলবেন রহমত পাওয়ার জন্য। মা বাবার সেবা কেন করবা? বলে যে রবের রহমত পাওয়ার জন্য, রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। যদি আপনাকে বলে তুই বউয়ের কথা শুনস কেন, মায়া করস কেন, আপনি বলবেন আমার জীবন সঙ্গী হিসাবে ও শুধু একটা মেয়ে নয়, আমার রবের পক্ষ থেকে দেওয়া একটা নিয়ামত, সেজন্য আমার বউকে আমি মহব্বত করি, মায়া করি, সম্মান করি, কারণ এটা আমার আল্লাহর দেওয়া উপহার। রহমত আসবে কি আসবে না? রহমত যত আসবে বন্ধ দরজা জোরে জোরে জোরে, রহমত যত আসবে বিপদ তত কেটে যাবে। রহমত যত আসবে তত অন্ধকার ঘরে বাতি জ্বলতেই থাকবে, জ্বলতে থাকবে। এই পথ চলায় যে এত সহজ বিষয়টা তা না, মিস্টার শয়তান তো সবসময় লেগেই থাকে। আপনি যখন রহমতের ভিক্ষা নেওয়ার জন্য আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াবেন, খেয়াল করে দেখবেন এখন তখন এত কিছু টেনশনে থাকে না, নামাজে দাঁড়ালাই যেন সমস্ত টেনশন, চিন্তা ভাবনা এক জায়গায় চলে আসে। এবার বান্দা ভাবে দশ মিনিট আগেও তো এত চিন্তা মাথায় ছিল না, এখন কেন আসলো? মন উত্তর দেয়, এতক্ষণ তুই তো রহমত নেওয়ার জন্য আসিস নাই, এখন যেহেতু রহমত নিতে আসছস পেট কামড়ানো শুরু হয়েছে শয়তানের। তো শয়তান করতেই থাকবে। মনে রাখবেন, শয়তানের কাজ শয়তানে করুক, বান্দার কাজ বান্দাই করুক। সুবহানাল্লাহ। আমরা কেউ পারফেক্ট নয়, হান্ড্রেডে হান্ড্রেড আমরা কেউ নয়, এটা আমরাও জানি, রবও জানে। তাই রব বলে তোরা হান্ড্রেডে হান্ড্রেড পারবি না আমি জানি, বান্দা মন থেকে করার চেষ্টা কর, তোদের চেষ্টাটা যদি আমি রবের পছন্দ হয় সেটাই কবুল করে নিব। সেজন্য বলা হয় ইন্নামাল আমালু বিন্নিয়াত। পরিশ্রম করলে বেতন আছে না নাই? পরিশ্রম ছাড়া বেতন? ইসলাম একমাত্র ধর্ম যেখানে পরিশ্রম ছাড়াই বেতন। এখানে বসে আপনারা নিয়ত করেন, আল্লাহ তুমি আমাকে তৌফিক দিলে আমি তোমার জন্য একটা মসজিদ বানাবো। যদি বানাইতে পারেন আলাদা সওয়াব, যদি বানাইতে না পারেন মরণ পর্যন্ত সওয়াব। এটা একমাত্র ইসলামে আছে। মনে মনে নিয়ত করেন, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমি আমার মা বাবাকে, আমার স্ত্রীকে আমি আল্লাহর ঘর তওয়াফ করাবো, নবীর রওজা নিয়ে যাব। পারে না না পারেন নিয়ত না করবেন, আপনি নিয়ত করবেন, সওয়াব লেখা শুরু হবে, সওয়াব লেখা শুরু হবে, সওয়াব লেখা শুরু হবে।
বাম কাঁধের ফেরেশতা বলে, তাই তো এখনো যাই নাই, বিমানেই উঠে নাই, তুই সওয়াব লেখস কোন কারণে? তখন ডান কাঁধের ফেরেশতা বাম কাঁধের ফেরেশতাকে বলে, এরা চুপ কর, এত কিছু করিস না, এটাকে যেমন তেমন উম্মত মনে করিস না, এটা ভিআইপি নবীর ভিআইপি উম্মত, ভিআইপি নবীর ভিআইপি উম্মত, কুনতুম খায়রা উম্মত। এই জাতি অন্য জাতির মতো না, আল্লাহ এদের জন্য স্পেশাল একটা আইন জারি করেছেন। সেটা হচ্ছে আল্লাহ বলে যে ও ফেরেশতা, অন্য নবীর উম্মতেরা নেক করলেই নেক লিখবি, গুনাহ করলে গুনাহ লিখবি, কিন্তু আমার নবী মুস্তাফার উম্মত যদি নেক করার নিয়ত করে তখন থেকে লেখা শুরু করে দিস. সব কিছুর মূলে একজন, ডাইনে যান, বামে যান, সামনে যান, পিছনে যান, সবকিছুর মূলে। ঠিক আছে? এবার আসেন, আপনাদের এলাকায় যত ঘর আছে এক একটার চাইতে এক একটা সুন্দর ঘর, কোনো সন্দেহ নাই। কিন্তু একটা ঘর আছে যে ঘরের প্রতি মানুষের একটু শ্রদ্ধা আছে, সম্মান আছে। ওই ঘরটা জানি কি? সবাই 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 এমন হতে পারে মসজিদে সেই টাইলসটা নাই, অমুকের বাড়িতে যে দামি টাইলসটা আছে। হতে পারে মসজিদটা তেমন বড় না, অন্যের বাড়ির তুলনায় অনেক ছোট, কিন্তু সবাই ওই কোটিপতির ঘরকে দেখতে যায়, সম্মান করে না, সম্মান করে না, ভালোবাসে না, ভালোবাসে না। কিন্তু একটা ভাঙ্গা ঘর হলো যখন সেটা বাইতুল্লাহ, শব্দটা একটু খেয়াল করবেন, বাইতুল্লাহ, বাইতুন মানে ঘর, আল্লাহ মানে আল্লাহ, বাইতুল্লাহ, ঘরটা যখন রবের হয় তখন সেটা আশেক বান্দাদের অন্তরে ভালোবাসার জায়গা নেই, সম্মানের জায়গা নেই, শ্রদ্ধার জায়গা নেই, আদবের জায়গা নেই। বান্দা বলে আমি আকার দেখে ভালোবাসবো না, ভালোবাসি না, শ্রদ্ধা করি না, ঘরটা যেহেতু আমার আল্লাহর, সম্মানটাও মহাব্বত করি আমার আল্লাহর জন্য। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। স্কুল কলেজ ভার্সিটির ভাইয়েরা থাকলে এইটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সম্মান পৃথিবীর মানুষের কাছে সবচেয়ে দামি জিনিসের নাম কি জানেন? সম্মান। সম্মান দিয়ে যদি শাক দিয়ে বাদ দেন, আর অপমান করে যদি পোলাও রোজ বিরিয়ানি দেন, সম্মানে শাক দিয়ে ভাত খাইতে রাজি আছেন? অপমান করে পোলাও রোজ বিরিয়ানির দরকার? এবার বলেন, সুন্দর দামি না সম্মান দামি? বডি দামি না সম্মান দামি? চেহারা দামি না সম্মান দামি? কণ্ঠ দামি না সম্মান দামি? সব মানুষের চাওয়া সম্মান। আমার মা বোনেরাও চায় স্বামীদের থেকে একটু মায়ার সম্মান। আরে জোরে। একজন রিক্সাওয়ালা মামাও খোঁজে, ইস কেউ যদি আমাকে একটু সম্মান করে কথা বলে। জানেন আপনি দশ কোটি টাকা দিয়ে ওনার সেই হৃদয়ে খুশি আনতে পারবেন না, একটু সম্মান করে চাচা দাদা ভাইয়া যাবেন। জান্নাত পাওয়া কঠিন নয়, জান্নাত পাওয়া সহজ। আমি সবাইকে সাথে নিয়ে ওলামায়ে কেরামের দোয়া নিয়ে বলতে চাই, যে জান্নাত পাওয়া সবার স্বপ্ন, নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত যদি আমরা জান্নাত না পাই, অন্য নবীর উম্মত জান্নাত পাওয়ার কল্পনাও করতে পারবে না। ডান হাত তুলে দেখাই বলা ঠিক কিনা? সবচাইতে দামি জিনিসের নাম কি মানবের জীবনে? সম্মান। বলেন সবাই কি এই কথায় আপনারা সবাই একমত আছেন? সম্মান। এই সম্মান যদি না থাকে, চেহারা বিউটিফুল, সম্মান যদি দুই পয়সা না থাকে, জিম কইরা বডিরে, সম্মান যদি না থাকে, কণ্ঠ যদি কুকিল কণ্ঠ হয়, দুই পয়সা কেউ তেরে গনে না। সম্মান যদি না থাকে, ছেলে মেয়ের বিয়ে দেওয়া যাবে? সম্মান যদি না থাকে, সম্মানওয়ালা পরিবার সাথে আত্মীয় করা যাবে? তাহলে সম্মান হচ্ছে একটা মানুষের জীবনের, যে ধর্মেরই হোক, সবচাইতে দামি এবং চাওয়ার জিনিস। এবার আওয়াজ দিয়ে বলুন, সে সম্মান দেনেওয়ালাকে। আরো জোরে জোরে জোরে। এবার সে আল্লাহ কি বলছেন দেখেন, এ দুনিয়াবাসী শুনো, ওয়ালিল্লাহিল ইজ্জাতু, সম্মান আমি আল্লাহর জন্য, ওয়ালি রসুলিহি, আমার রসুল নবীদের জন্য, ওয়ালিল মুমিনিন, এই সম্মান আমি যারে তারে দিব না, যে অন্তর থেকে মুমিন হবে আমি আল্লাহ তাকে এমন সম্মান দিব, দুনিয়াও তার জন্য সম্মান হবে, কবর হাসরও সম্মান হবে। দুনিয়া থেকে সে চলে গেল জগতের আত্মীয় স্বজন বংশধর লাগবে না, আমি আল্লাহ তার নামকে মানুষের অন্তরে শ্রদ্ধার সাথে বসাই দিব। আমি সবার থেকে একটা জিনিস শুনতে চাই, আপনারা আমাকে উত্তর দিবেন। ওয়া প্রধানমন্ত্রী আসতে, মানুষ বংশ টিকানোর জন্য ছেলে খুঁজে, অনেক সময়।